এই ড্রোনটি হচ্ছে D J I mini four Pro। এই ড্রোনের সাথে টোটাল পেয়েছি আমি তিনটে ব্যাটারি। একটা এই ড্রোনের মধ্যেই লাগানো আছে একটা ব্যাটারি, আর আমি যেহেতু নিয়েছি কম্বো প্লাস কিট, তাই আর এক্সট্রা দুটো ব্যাটারি পেয়েছি। এবারে এই ব্যাটারিগুলো আমি charge কিভাবে করব। এখানে যে ব্যাটারিটা আছে লাগানো ড্রোনের মধ্যে, এটা আমি ডিরেক্টলি ড্রোনটাকে charge দিয়েও charge করতে পারি, বা এই যে ব্যাটারি একটা চার্জিং হাব দিয়েছে, এই চার্জিং হাবের মধ্যে রেখেও charge করতে পারি। এবারে বলি, যদি ড্রোনের মধ্যে দিয়ে charge করি তাহলে কিন্তু ড্রোনটারও একটু ক্ষতি বটে, আর এটাতে এটাতে টাইমও বেশি লাগে। এবার আমি বুঝবো কি করে এই ড্রোনের মধ্যে এই ব্যাটারিটায় কতটা charge আছে। ড্রোনের এটা হচ্ছে মুখ, মানে যেখানে গিম্বেলটা আছে, তার ঠিক অপোজিটে অর্থাৎ এই ব্যাক পোর্শনে একটা পাওয়ার অন অফ সুইচ আছে। এই পাওয়ার অন অফ সুইচটাকে আমি যদি একবার জাস্ট প্রেস করে ছেড়ে দিই, তাহলে এখানে এই যে গ্রিন লাইট জ্বলবে। এখানে দেখা গেল চারটে লাইটই জ্বলছে, অর্থাৎ এখানে ব্যাটারি ফুললি চার্জড। যদি charge একটু কমে যায় তাহলে তিনটে জ্বলবে, তার থেকে আরেকটুকু যদি charge কমে যায় তাহলে দুটো জ্বলবে, আর যদি charge একবারেই না থাকে তাহলে এখানে শো করে যাবে, লাইটগুলো আর জ্বলবে না। তখন আমাকে ব্যাটারিটা charge করতে হবে। এবার এই ড্রোন থেকে ব্যাটারিটা আমি কি করে খুলে নেব। প্রথমে ড্রোনটিকে এইভাবে একটু ধরলাম, তারপর এইখানে জাস্ট দুটো এরকম লকের মতো সিস্টেম আছে, এই যে ঠিক এখানে একটা আর এখানে একটা। এই লক দুটোকে হালকা করে এরকম ভাবে হালকা করে একটু প্রেসার দিতে হবে, তাহলেই একটু হালকা করে এইভাবে প্রেসার দিলে হালকা করে এরকম ভাবে বেরিয়ে চলে আসবে। খুব বেশি চাপাচাপি করার দরকার নেই, কেন কি তাহলে ড্রোনের ক্ষতি হতে পারে। এই যে এখন ড্রোনটা একদমই হালকা হয়ে গেছে, ড্রোনের মধ্যে থেকে ব্যাটারিটা খুলে নিয়েছি। এই যে ড্রোনের মধ্যে আর ব্যাটারি নেই। এবার যখন আমি লাগাবো কোন দিকে লাগাবো সিস্টেমটা দেখিয়ে দিই। এই যে ব্যাটারির যে চার্জিং পয়েন্ট, মানে এই যে একটা সোনালী কালারের মতো দেওয়া আছে আর কালো, আর মানে সোনালী ঠিক নয়, মানে কি বলবো ওই কপার কালার, যে চার্জিং পয়েন্টটা, সেটা আমাকে দেখতে হবে ড্রোনের ঠিক কোন জায়গাটায় ওই চার্জিং পয়েন্টটা আছে। ঠিক ওপরের পোর্শনটাতে চার্জিং পয়েন্টটা আছে। তাই আমি যখন এটা ব্যাটারিটা লাগাবো তখন এই চার্জিং পয়েন্টটা যেন ওপরের দিকেই থাকে, ঠিক এটা ওপরের দিকেই যেন এভাবে থাকে। এইভাবে আস্তে করে একদম এখানে ইনসার্ট করে দিলাম ব্যাটারি, তারপর একটা খট করে আওয়াজ হবে।
তাহলে বুঝতে হবে ব্যাটারি লেগে গেছে। এই যেখানে গ্রিন সিগন্যাল দিয়ে দিল, মানে ব্যাটারি ঠিকঠাক ভাবে ইনসার্ট হয়েছে। আবার যদি খুলতে হয় জাস্ট এই দুটো পোর্শন এরকম করে একটুখানি প্রেসার দিয়ে হালকা করে এরকম ভাবে বের করে নিতে হবে, তাহলে আবার ড্রোনের ব্যাটারি খোলা যাবে। এটা একটা বোঝার নিয়ম বটে যে এই যেটা উঁচু নিচু দিকটা সেটা নিচের দিকে, আর যেটাতে কালো মতো কিছু লেখা টেখা আছে লিথিয়াম আয়ন ব্যাটারি লেখা আছে সেই দিকটা উপরের দিকে, এইভাবে দিতে হবে। আর ব্যাটারিটা ফুললি charge হতে ম্যানুয়ালে তো লেখা আছে যে ব্যাটারি যদি আমি ড্রোনের মধ্যে দিয়ে charge করি তাহলে টাইম লাগবে সত্তর মিনিট, আর চার্জিং হাবের মধ্যে যদি ব্যাটারি charge করি তাহলে টাইম লাগবে ছাপ্পান্ন মিনিট। তো এক্স্যাক্টলি এখনো মানে কখনো এরকম হয়নি যে ফুললি charge একদম কমে গেছে তারপরে charge দিয়েছি, এরকম তো হয়নি, তাই টাইমটা এখনো দেখা হয়ে ওঠেনি। এবার আমি যদি এটাকে ব্যাটারি হাবের মধ্যে দিই তখন কিভাবে আমি charge করব। এই ব্যাটারি হাবের মধ্যে এগুলো, এই যে ব্যাটারি আছে এখানেও তাই সেম সিস্টেম, এই চার্জিং হাবের মধ্যেও তাই এই সেম জিনিস আছে। এই যে এখানে একটা যে কপার কালারের যে চার্জিং পয়েন্টটা আছে সেই জায়গাটার সাথে এদিকটা ম্যাচ করে দিতে হবে, অর্থাৎ এই যে চার্জিং পয়েন্টের এই জায়গাটার সাথে এখানটা ম্যাচ হবে, অর্থাৎ এটাকে এইভাবে লাগাতে হবে, তাহলে এটার সাথে এটা ম্যাচ করে যাবে। আর এখানেও তো একটা খট করে আওয়াজ হবে, তাহলে এটা ব্যাটারিটা ইনসার্ট হয়ে গেল। আর তিনটে ব্যাটারি কিন্তু একসাথে charge হবে না, সিরিয়ালি charge হবে, একটা দুটো তিনটে, মানে একসাথে তিনটে কিন্তু charge হবে না। আর যখন charge হবে এখানে যে তিনটে লাইট আছে, মানে তিনটের জন্য সরি তিনটের জন্য চারটে করে চার তিনে বারোটা লাইট আছে, এগুলো ব্লিঙ্ক করতে থাকবে। এবারে কোন ব্যাটারিটা charge কতটা আছে কিভাবে বুঝবো? এই ব্যাটারিটার যে চার্জিং হাব, এটা একটা পাওয়ার ব্যাংকের মতো আমি কাজ করতে পারি, মানে যদি আমার ফোনে charge না থাকে তাহলে আমি এটা পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করে এখান থেকে আমি মানে ফোনেতে আমি charge দিতে পারি। তো এইখানে যে ছোট্ট একটা বাটন আছে এটাকে অন অফ বাটন বলে। এই অন অফ বাটনটা যদি আমি একবার জাস্ট প্রেস করি তাহলে এখানে শো করবে যে কতটা ব্যাটারি আমার আছে আর কতটা কোন ব্যাটারিতে charge নেই। এইগুলো যখন শো করছে, এই যে আমি একবার জাস্ট প্রেস করে জাস্ট প্রেস করে ছেড়ে দিলাম, এটা ফুল এটা ফুল, কারণ এই লাইটগুলো ব্লিঙ্ক করছে না। এই মাঝেরটাতে একটা ব্লিঙ্ক করছে, মানে এখানে তিনটে charge আছে একটাতে নেই। অর্থাৎ আমাকে এখন চার্জিং এ বসালে এই দুটো কিন্তু charge নেবে না, এটা charge নেবে। আর চার্জিংটা আমি কিভাবে দেব, এখানে ভালো করে দেখলে দেখা যাবে এই পাওয়ার অন অফ এর পাশে লেখা আছে ইন, তার পাশে আছে আউট। ইন যে কথাটা লেখা আছে, এই যে পোর্টটা, এই পোর্টটা হচ্ছে পোর্ট সি, আর যে আউট কথাটা লেখা আছে এই পোর্টটা হচ্ছে টাইপ এ। এই ইনটা কখন দরকার হয় না, যখন আমি এই ব্যাটারি হাবকে চার্জে দেবো, তখন এ পয়েন্টটা যাবে অ্যাডাপ্টারে, আর এই ইন পয়েন্টটাতে, এই পয়েন্টটাতে সি পয়েন্টটা থাকবে এই ব্যাটারি হাবে। এটা আমি একটু দেখিয়ে দিই।
এখানে চার্জার প্লাগে আমি আমার মোবাইলের যে অ্যাডাপ্টার, চার্জের অ্যাডাপ্টার, সেটাকে দিয়েছি, চার্জের সুইচ অন রেখেছি, আর পোর্ট যেটা এ টু সি কেবিল দেওয়া আছে ওখান থেকেই দেওয়া ছিল, সেই এ টু সি পয়েন্টের এ পয়েন্টটা এখানে লাগিয়েছি অ্যাডাপ্টারের সাথে, আর সি পয়েন্টটাকে ঠিক এইভাবে এখানে এই যে ইন পয়েন্টটা তার সাথে দিয়েছি। এই যে ইন লেখা আছে ইন পয়েন্ট, সেই ইন পয়েন্টের সাথে আমি দিয়েছি এই পোর্ট সিটাকে। এবারে এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করলে দেখা যাবে, একটা এই যে যেটাতে চার্জ ছিল না সেটাই কিন্তু ব্লিঙ্ক করছে, বাকি বাকি দুটো ফুললি চার্জ, সেই জন্য কোনো রকম ব্লিঙ্কিং হচ্ছে না। এখানে কিন্তু একটাই শুধু ব্লিঙ্ক করছে, মানে এটাতে চার্জ নেই। এটা গেল চার্জিং সিস্টেম। আর যদি আমি এটাকে ফোনের চার্জার হিসাবে চার্জ দিতে চাই তখন কিভাবে করতে হবে, ফোনের চার্জারের যে পোর্ট, পোর্ট এটা সেটাই আউট পোর্শনে দিতে হবে, আর ইন পোর্শনটা দিতে হবে এই যে ফোন আছে, ফোনের যেটা চার্জার প্লাগ, এই যে পোর্ট সি, সেখানে এই সি পোর্টটাকে এখানে দিতে হবে, তাহলেই এটা চার্জ হয়ে যাবে। পোর্ট সিতে আমি দিয়ে দিলাম। এবারে দেখা যাবে এটা ফোনটা চার্জ নিচ্ছে। এবার এই পাওয়ার অন করে দেবো এটা। এই যে দেখলে দেখা যাবে ফোনটা কিন্তু চার্জ হচ্ছে। এই যে ভালো করে দেখলে দেখা যাবে ফোনটা এই যে চার্জ হচ্ছে ফিফটি ফোর পারসেন্ট, এই যে চার্জিংয়ের সাইন দেখাচ্ছে, মানে এটা। আর এখানে কিন্তু লাইটগুলো এই যে জ্বলতে থাকছে, মানে এই ব্যাটারিটা থেকে চার্জটা নিচ্ছে। এটা গেল আমি কিভাবে এটাকে পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করে এটার সাথে কিভাবে পোর্ট এ আর এটার সাথে কিভাবে পোর্ট সি লাগিয়ে আমি ফোনে চার্জ দিতে পারবো সেটা একটু দেখিয়ে দিলাম।
ড্রোনের ব্যাটারি চার্জের ব্যাপার তো হলো, এবার আসি আরসিটা কিভাবে চার্জ করব। এই আরসির চার্জার পয়েন্ট হচ্ছে এটা, এটা হচ্ছে আরসির ডিসপ্লে, তার ঠিক এই সাইডে এখানে দুটো পোর্ট আছে, একটা হচ্ছে এটা হচ্ছে মেমোরি কার্ড লাগানোর জায়গা, এই যে মেমোরি কার্ডের একটা সাইন দেওয়া আছে। আর এটা এই যে ইউএসবি চার্জারের পোর্ট, এখানেও তাই, এখানে সি পোর্ট কাজে লাগবে। আমাকে প্যাকের সাথে এরকম একটা এ টু সি কেবল দিয়েছিল, মানে যার এ পোর্শনটা থাকবে এরকম আমি ফোনের যে চার্জারের অ্যাডাপ্টার হয় তার সাথে এ পোর্টটা লাগিয়েছি, আর এই সি পোর্টটা থাকবে ঠিক এই আরসির সাথে। এবারে আমি এটাকে আহ লাগিয়ে দেখব চার্জটা কিভাবে হচ্ছে। এখানে আমি আরসির সাথে সি পয়েন্টটা পুট করে দিয়েছি, আর এখানে এ পয়েন্টের অ্যাডাপ্টারের সাথে এ পয়েন্টটা যোগ করে দিয়েছি। এবার চার্জিং এর সুইচ দেব। এখানে যখন আমার আরসিটা এখন ফুললি চার্জড আছে, সেই জন্য এখানে কোনো লাইট ব্লিঙ্ক করছে না। এটা চার্জ যখন হবে তখন এইখানে যে সবুজ সুইচগুলো আছে, সরি এখানে সবুজ লাইট গুলো আছে, সেগুলো ব্লিঙ্ক করতে থাকবে। এবার আর সেটাতে আমার চার্জ আছে কি নেই কিভাবে বুঝবো? এই যে পাওয়ার বাটনটা আছে, এখানে একটা এইচ লেখা বাটন আছে, এখানে একটা সি এন এস লেখা বাটন আছে, তার ঠিক পাশে এটা পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনে আমি যদি একবার জাস্ট প্রেস করে ছেড়ে দিই, একবার জাস্ট প্রেস করে ছেড়ে দিই, তাহলে এখানে কটা সুইচ, এখানে কটা লাইট জ্বলছে, এক দুই তিন চার, মানে আমার আরসি ফুললি চার্জড আছে। সেই জন্য এখন এখানে চার্জার প্লাগে সুইচ অন করা সত্ত্বেও এখানে কিন্তু লাইট ব্লিঙ্ক করছে না, অর্থাৎ এই আরসিটা আমার ফুললি চার্জড আছে, সেই জন্য এখানে লাইট ব্লিঙ্ক করলো না। এটা যদি চার্জ না থাকতো তাহলে কিন্তু একটা দুটো তিনটে চারটে করে যেরকম আমার ব্যাটারি প্লাগে চার্জের সাইন হচ্ছিল, এই ছোট ছোট বাল্বগুলো জ্বলছিল, সেরকম জ্বলতো। এখানে এই যে ফুললি চার্জ, একবার প্রেস করলেই দেখতে পাওয়া যাবে। এবার যদি এটা চার্জ কমপ্লিট হয়ে যায় সঙ্গে সঙ্গে এরকম লাইট গুলো ব্লিঙ্ক করা বন্ধ করে দেবে, এরকম পুরো একদম যেরকম অফ হয়ে থাকে সেরকম অফ হয়ে থাকবে। তখন আপনাকে বুঝতে হবে আরসি ফুললি চার্জড। এবার আসি ব্যাটারি সম্পর্কিত আরো কিছু গুরুত্বপূর্ণ কথায়। আমি যখন কিনেছিলাম, আমি কিনেছি D J I mini four Pro, এটা ছিল আমার fly more combo plus kit, bundle fly more plus. এই জন্য এখানে আমাকে ব্যাটারি দিয়েছে একটা ড্রোনের সাথে লাগানো ছিল, আর দুটো আমি পেয়েছি এক্সট্রা, কারণ এটা D J I fly more combo plus kit, সেই জন্য টোটাল আমি তিনটে ব্যাটারি পেয়েছি। তবে আমি আর আলাদা করে জিজ্ঞাসা করিনি যে আমি যদি শুধুমাত্র ড্রোনটা নিই আর আরসি টু আর রিমোট কন্ট্রোলারটা নিই তাহলে আমার কত টাকা পড়বে, কারণ আমি দেখছি এখানে লেখা তো আছে পঁয়তাল্লিশ মিনিট ইন্টু তিন, অর্থাৎ তিনটে ব্যাটারি পঁয়তাল্লিশ মিনিট করে চার্জ দেবে আমাকে যখন আমি ড্রোনের মধ্যে এটা পুট করব। তবে বাস্তবে তা হয় না, বাস্তবে এক একটা ব্যাটারি পঁয়তাল্লিশ মিনিট অবধি ফ্লাইং টাইম দেয় না।
অ্যাকচুয়ালি দেখতে গেলে ওই হার্ডলি পনেরো থেকে সতেরো মিনিটই দেয়, মানে কুড়ি মিনিটও নয়, পনেরো সতেরো মিনিটই দিল আমার তো তাই মনে হচ্ছে, কারণ আমি যে কটা শট নিয়েছি সে কটাতে। তো আমি ওই কারণেই আরো ফ্লাইমোরটা নিয়ে নিলাম, যাতে হয়তো কোথাও বাইরে গেছি শুটের জন্য, সেখানে একটা ব্যাটারি নিয়ে গেলাম, চার্জ খতম হয়ে গেল, তখন আমি যাতে আরো এক্সট্রা দুটো ব্যাকআপ পাই। হয়তো এমন দূরে কোথাও গেছি, সেখানে হয়তো সবসময় ডেলি আর যাওয়া সম্ভব নয়, একবারে শর্ট করে নিয়ে চলে আসবো, সেরকম জায়গার ক্ষেত্রে এরকম তিনটে ব্যাটারি তো খুবই কাজের, কারণ তিনটেকে যদি আমি ফুললি চার্জ করে নিয়ে যাই, সেখানে তো প্রচুর ভিডিওস আমি বা ফুটেজ ফটো এসব তো পেয়ে যাব। সেই কারণে আরো ফুললি ফ্লাইমোর কম্বো প্লাস যে কিট এটাই নেওয়া। তো আমাকে এই ফ্লাইমোর কম্বো প্লাসের সাথে দিয়েছে ড্রোন প্লাস তিনটে ব্যাটারি, একটা ব্যাটারি ড্রোনে লাগানো ছিল, দুটোই চার্জিং হাবের মধ্যে ছিল, আর দিয়েছে আরসি। এই যে দেখা আগেই দেখালাম রিমোট কন্ট্রোলার আরসি টু, এখানে কিন্তু ডিসপ্লে একদম এর মধ্যেই লাগানো, আলাদা করে ফোন টোন কানেক্ট করার কোনো ব্যাপার নেই। আর চার্জিং সিস্টেম তো দেখিয়েই দিলাম। আর ড্রোনটা এই বক্সের মধ্যেই আছে, ঠিক এরকম। এই ড্রোনের মধ্যে আছে ছটা সেন্সার, আর গিম্বেলটা রোটেট করা যাবে, মানে অর্থাৎ ভার্টিক্যালি হরাইজন্টালি দুরকম শট নেওয়া যাবে। মানে আপনি যদি ইনস্টাগ্রাম রিল বা শর্ট ভিডিওর জন্য নাইন is to ষোলো রেশিও চান সেটাও করা যাবে, আর যদি লং ভিডিওর জন্য বা ফুল ভিডিওর জন্য ষোলো is to nine ratio চান সেটাও হয়ে যাবে। এই গিম্বেলটা কিন্তু রোটেট করে আপনাকে সেই দুটো ফুটেজই দেবে।